আগামী দিনগুলিতে রয়েছে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা। তাতে আগামী কয়েকদিন ভরা ঝড় বৃষ্টি থাকবে, তাতে আবহাওয়া তেমন বেশি একটা পরিষ্কার হবে না। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে শিলাবৃষ্টিও হতে পারে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তাতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু সতর্কতা জারি করা আছে। তাতে আজকে এবং আগামীকালকের মধ্যে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, তাতে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এছাড়া আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টি কমার আশঙ্কা আছে কিনা, এছাড়া তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে আবারও ঊর্ধ্বমুখী হবে, গরম বাড়তে পারে আগামী দিনগুলিতে। তাতে কত তারিখ থেকে আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, আজকের আপডেটে আমরা জেনে নেব এবং দেখে নেব। আমরা সরাসরি চলে যাব লাইভে। আজ 25শে মার্চ, সোমবার, 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় হালকা পাতলা কিছুটা মেঘলা ভাব আছে। তাতে আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা মেঘলা ভাবের মতো রয়েছে। তবে বৃষ্টির তেমন বেশি একটা সম্ভাবনা নেই আজকে সকাল থেকে। আজকে দুপুর থেকে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হওয়ার আশঙ্কা। তাতে ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে আজকে দুপুর থেকে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলেও এদিকে তেমন কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজকে বিকাল দিকের মধ্যে গেলে কিন্তু বাড়ি থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা। দেখুন, সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশের সম্পূর্ণ জেলাগুলির মধ্যেই বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি সহ থাকতে পারে বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপর সিলেট, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, এসব জেলাগুলির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এরই মধ্যে হবে বজ্রপাত সহ শিলাবৃষ্টিও থাকতে পারে। বিকাল থেকে রাত্রির মধ্যে যদি আমরা যাই, তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বেশি একটা বৃষ্টি থাকছে না। রাত্রে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে। তবে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, উত্তরে সিলেট, ময়মনসিংহ, এসব জেলাগুলির মধ্যে কিন্তু বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে শিলাবৃষ্টিও থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে লক্ষ্য করতে পারছি রাত্রির মধ্যে ঝড় বৃষ্টি থাকবে। আগামীকাল মঙ্গলবার 26 তারিখ সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে বৃষ্টির সম্ভাবনা, বাংলাদেশের উত্তরের জেলাগুলির মধ্যে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার আমাদের ত্রিপুরা সহ। দুপুরের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টি, শুধু বাংলাদেশের রংপুরের দিকে পরিষ্কার থাকবে। এছাড়া আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে, বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে ঝড় বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও। বিকাল থেকে রাত্রির মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ বাংলাদেশের কুমিল্লা এবং বরিশাল, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে। চট্টগ্রামের উত্তর খাগড়াছড়ির দিকে ঝড় বৃষ্টি থাকবে হালকা পাতলা, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। তো আগামীকাল রাত্রির মধ্যে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের কুমিল্লা, বরিশালের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা জোরো হওয়া, এর মধ্যে শিলাবৃষ্টিও থাকতে পারে।
এখন আমরা চলে যাচ্ছি আগামী দিনগুলির কি আবহাওয়ার পরিস্থিতি আছে। এ তো গেল আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে বৃষ্টির কী সম্ভাবনা আছে। আগামী 27 তারিখ বুধবার সকাল থেকে তেমন বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। আগামীকাল ঝড় বৃষ্টি রাত্রেবেলা থাকলেও আগামী 27 তারিখ বুধবার সকাল থেকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের একাধিক জেলা পরিষ্কারের আশঙ্কা লক্ষ্য করতে পারছি। দুপুরের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা, তা থেকে বৃষ্টি হবে না। এক কথায় আগামী 27 তারিখ বুধবারের মধ্যে বৃষ্টির কিন্তু আশঙ্কা ত্রিপুরা বাংলাদেশে থাকছে না। আবহাওয়া কিন্তু একদম পরিষ্কার মোটামুটি থাকার সম্ভাবনা। বৃহস্পতিবার 28 তারিখ দুপুর থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় থাকার সম্ভাবনা আছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি। আর 29 তারিখ শুক্রবার সকাল থেকে মেঘলাভাব থাকলেও বৃষ্টির তেমন বেশি একটা নেই, হালকা পাতলা বৃষ্টি হতে পারে তারপরেও ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তবে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো আগামী দিনগুলিতে কিন্তু বৃষ্টির আপডেটটা পরিবর্তন হবে, তাতে বেশি একটা বৃষ্টি থাকছে না। তবে 30 তারিখ থেকে কিন্তু দেখুন আবারও বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। যেটা লক্ষ্য করতে পেলাম, আগামী 30 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টি বাড়বে। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে হালকা থেকে মাঝারি এবং ভারী বর্ষণ হবে। তারপর আগামী বুধবার থেকে কয়েকদিন ঝড় বৃষ্টি কম থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি 30 থেকে 31-এর কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 29 থেকে 30-এর কাছাকাছি। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি 30 থেকে 31ই, আজকের মতোই মোটামুটি গরম থাকবে আগামীকালকেও দুপুরের মধ্যে। আগামী দিনগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা, 27 তারিখের মধ্যে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, 28 তারিখের মধ্যে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়তির দিকেই। শুক্রবারের মধ্যে 33 থেকে 36-এর কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা বাংলাদেশে। তো আগামী 30 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, তাতে 35 থেকে 36-এর কাছাকাছি চলে আসবে ত্রিপুরা বাংলাদেশের তাপমাত্রা। তো বাইরে থেকে অতি ভারী গরম আগামী 30 তারিখ থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।